Assalamu Alaikum বন্ধুরা, আপনারা অনেকে আছেন যাদের মোবাইলের ইন্টারনেট একদম স্লো, যার জন্য আপনারা আপনাদের ইন্টারনেট ভালোভাবে ইউজ করতে পারেন না। তো যাদের ইন্টারনেট স্লো তার জন্য আজকে ভিডিও, কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন দুইটা সেটিংস দেখাবো যে সেটিংসগুলো আপনারা ঠিক করলে আপনাদের ইন্টারনেট দ্রুত গতিতে আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে কোন দুইটা সেটিংস ঠিক করলে আপনারা আপনাদের ইন্টারনেটের গতি বাড়িয়ে নিতে পারবেন, চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা যে দুইটা সেটিংস ঠিক করলে আপনাদের ইন্টারনেটের গতি বেড়ে যাবে, সেটিংসগুলো ঠিক করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংস অপশনটাতে চলে আসবেন। এই সেটিংস অপশনটাতে আসার পর আপনারা কী করবেন, এখানে SIM card and mobile data নামে যে একটা অপশন আছে, এই SIM card and mobile data অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো যে সিমটাতে আপনি আপনাদের ইন্টারনেটের গতি বাড়াতে চান সেই সিমটার উপর আপনারা চাপ দিয়ে ধরে রাখবেন। তো আমি সাপোজ এখানে সিম টুর উপর ক্লিক করব। সিম টুর উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, এদিকে নিচে অ্যাক্সেস পয়েন্ট নামে যে একটা অপশন আছে, এই অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে রবি ইন্টারনেট আর একটা হচ্ছে রবি MMS। তো আপনারা কি করবেন, এখানে রবি ইন্টারনেট এটাতে ক্লিক করবেন। রবি ইন্টারনেটের এদিকে যে একটা I button আছে, এই I button অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে APN protocol নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, APN protocol অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের এটা IPv4 এটাতে সিলেক্ট করা আছে কিনা চেক করবেন। এখানে তিনটা অপশন থাকবে, IPv4, IPv6 and IPv4/IPv6। তো আপনারা কী করবেন, মাঝখানে IPv6 নামে যে অপশনটা আছে সেটাতে আপনারা সিলেক্ট করে দিবেন। আমার এখানে সিলেক্ট করা আছে। তারপর আমরা কী করবো, এখান থেকে বের হয়ে চলে আসবো। বের হয়ে আসার পর এখানে APN রোমাইনিং প্রোটোকল যে একটা অপশন আছে সেটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানেও IPv6 এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে সেভ বাটনে আমরা ক্লিক করব। তারপর আবার সেভ বাটনে ক্লিক করব। এই দুইটা সেটিংস যদি আপনারা ঠিক করে নেন তাহলে আপনাদের মোবাইলের ইন্টারনেটের গতি আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।